স্বপ্ন দেখতে জাস্ট একটুখানি সময় লাগে, জাস্ট একটুখানি, কিন্তু সেই স্বপ্নটাকে বাস্তবে রূপান্তর করতে বছরের পর বছর সময় লেগে যায়, বছরের পর বছর। কিন্তু যদি তোমার মধ্যে চ্যাম্পিয়ন মনোভাব থেকে থাকে, যদি তোমার মধ্যে চ্যাম্পিয়নের ব্লাড বয়ে থাকে, তাহলে তোমার স্বপ্নের পথ যতই টেরা বেঁকা হোক না কেন, সেই পথকে দেখে তুমি কখনো ভয় পাবে না। জানি সেই পথ টেরা বেঁকা, জানি সেই পথে চলতে চলতে তুমি বারবার মুখ থুবড়ে পড়ে যাবে, কিন্তু ওই যে বললাম, যদি তোমার মধ্যে চ্যাম্পিয়নের ব্লাড বয়ে থাকে, তাহলে তুমি বারবার পড়ে যাওয়ার পরেও নিজের পিঠ চাপড়ে বলবে ওয়ান মোর টাইম, আরো একবার, আরো একবার, আরো একবার। এটাই হলো চ্যাম্পিয়ন মনোভাব। আজ ইন্ডিয়া ওমেন্সরা ওয়ার্ল্ড কাপ জিতেছে, আর যার কারণে তাদেরকে কোটি কোটি মানুষ হাততালি দিয়ে কনগ্রাচুলেশন জানাচ্ছে। কিন্তু তাদের মধ্যে এমন অনেক মানুষ আছে যারা হয়তো জানেই না যে এই ইন্ডিয়া ওমেন্সদের এই ওয়ার্ল্ড কাপ পর্যন্ত আসার জন্য কতটা সংঘর্ষ, কতটা লড়াই এবং কত বছর ধরে এই ওয়ার্ল্ড কাপ জেতার স্বপ্নটাকে বুকের মাঝখানে করে বয়ে নিয়ে বেড়াতে হয়েছে। নাইনটিন সেভেন্টি সিক্স যখন ইন্ডিয়া ওমেন্সরা প্রথমবার আন্তর্জাতিক ম্যাচ খেলে উনিশশো ছিয়াত্তর সালে, এবং সেই উনিশশো ছিয়াত্তর সাল থেকে আজকে দু হাজার পঁচিশ, অর্থাৎ প্রায় উনপঞ্চাশ বছর ধরে এই ওয়ার্ল্ড কাপ জেতার স্বপ্নটাকে বুকের মাঝখানে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে উনপঞ্চাশটা বছর। কিন্তু এই যে বললাম যে কোনো ম্যাটার করে না, যদি তোমার মধ্যে চ্যাম্পিয়ন মনোভাব থাকে, যদি তোমার শরীরে চ্যাম্পিয়নের রক্ত বয়ে থাকে, তাহলে তোমার স্বপ্নের পথ যতই কঠিন হোক না কেন তোমার কাছে কোনো ম্যাটার করে না সেটা, যে কতটা কঠিন আমার স্বপ্নের পথ। চ্যাম্পিয়নরা একটাই কথা ভাবে যে আরো একবার, আরো একবার, আরো একবার। এই উনপঞ্চাশটা বছরে ইন্ডিয়া ওমেন্সরা বেশ কয়েকবার সেমিফাইনাল খেলেছে, দুবার ফাইনাল খেলেছে এবং প্রত্যেকবার হারতে হয়েছে, প্রত্যেকবার হারতে হয়েছে এবং যতবার হারতে হয়েছে ততবার তাদেরকে সহ্য করতে হয়েছে মানুষের বঞ্চনা, মানুষের অতিরিক্ত পরিমাণ ক্রিটিসিজম বারবার সহ্য করতে হয়েছে। কেউ বলেছে যে ক্রিকেট মেয়েদের খেলা নয়, চুড়ি পরে বাড়িতে রুটি বেলতে বলো বা ইনস্টাগ্রামে রিলস ভিডিও বানাতে বলো, এগুলোই মেয়েদের জন্য ঠিক আছে, ক্রিকেটটা মেয়েদের জন্য নয়। এইভাবে ক্রিটিসিজম করা হয়েছে বারবার, যতবার হেরেছে। কিন্তু ইন্ডিয়া ওমেন্সরা হার মানেনি। তাদের মধ্যে একটাই জিনিস ছিল যে আমরা হলাম চ্যাম্পিয়ন, আর আমরা দেখিয়ে দেবো গোটা দুনিয়াকে যে ভারতীয় মহিলারাও ক্রিকেটের জগতে রাজ করতে জানে। আর আজ সেটা তারা প্রমাণ করে দেখিয়েছে ফাইনালি দু হাজার পঁচিশ সালে। দু হাজার পঁচিশ দুই নভেম্বর, এই দিনটা হয়তো আমরা আর কখনো ভুলতে পারবো না। ঠিক যেমন কপিল দেবের নাইনটিন এইটটি থ্রিটা আমরা কখনো ভুলতে পারিনি, ঠিক তেমনই এই দুই নভেম্বর দু হাজার পঁচিশ সালটাও আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে। দু হাজার পঁচিশ সালে ইন্ডিয়া ওমেন্সরা চ্যাম্পিয়ন হয়েছে ঠিকই, কিন্তু চ্যাম্পিয়নটা খুব একটা সহজভাবে হতে পারেনি। প্রথম দুটো ম্যাচ অর্থাৎ শ্রীলঙ্কার সাথে এবং পাকিস্তানের সাথে ইন্ডিয়া ওমেন্সরা খুব আসানিতে ম্যাচ ম্যাচ দুটো জিতে যায়, একদম হাসতে হাসতে জিতে যায়। কিন্তু পথের কাঁটা আসা শুরু হয় তিন নম্বর ম্যাচ থেকে। তিন নম্বর ম্যাচটা ছিল সাউথ আফ্রিকার সাথে। সাউথ আফ্রিকার বিরুদ্ধে ইন্ডিয়া ওমেন্সরা ম্যাচ হেরে যায়। চতুর্থ ম্যাচ ছিল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, অস্ট্রেলিয়ার সাথেও ইন্ডিয়া ওমেন্সরা ম্যাচ হেরে যায়। এবং পঞ্চম ম্যাচটা ছিল ইংল্যান্ডের সাথে, এবং ইংল্যান্ড ওমেন্সদের সাথেও ইন্ডিয়া ওমেন্সরা ম্যাচ হেরে যায়। এবং ব্যাক টু ব্যাক তিনটে ম্যাচ যখন ইন্ডিয়া ওমেন্সরা হেরে গেছিল, তখন কিন্তু আমরা কেউ ভাবিনি যে এই দু হাজার পঁচিশ সালে ইন্ডিয়া ওমেন্সরা চ্যাম্পিয়ন হয়ে দেখাবে। কেউ ভাবিনি আমরা। আমরা সবাই এটাই ভেবেছিলাম যে হয়তো হুম হুম সেমিফাইনালেও পৌঁছাতে পারবে না ইন্ডিয়া ওমেন্স, এটাই ভেবেছিলাম। আর যার কারণে সোশ্যাল মিডিয়াতে ক্রিটিসিজম করা শুরু করে দিয়েছিলাম। ওই যে প্রথমেই বললাম, হাতে চুড়ি পরে রুটি বেলো, ইনস্টাগ্রামে রিলস ভিডিও বানাও, এগুলোই তোমাদের জন্য ঠিক আছে, মহিলাদের জন্য ক্রিকেট নয়, ইন্ডিয়ার মহিলারা অনেক পিছিয়ে রয়েছে, এই ধরনের বহু বহু কথা বহু কথা বলেছিলাম। কিন্তু ইন্ডিয়া ওমেন্সরা হার মানেনি। এই এত ক্রিটিসিজম সহ্য করেও নিজের মাইন্ডসেটকে স্ট্রং রেখে এগিয়ে গেছে সামনের দিকে। এবার একটা কথা কি জানো তো, যদি তোমার মধ্যে চ্যাম্পিয়ন মনোভাব থাকে, যদি তোমার মধ্যে জেতার ইচ্ছা থাকে এবং যদি তোমার মধ্যে পরিশ্রম করবার ক্ষমতা থাকে, তাহলে ভগবান খুদ ওপর থেকে নিচে নেমে এসে তোমার সাথে সাথ দেবে, মানে তোমার কাঁধে হাত রাখবে। আর ঠিক তেমনটাই করেছিল ইন্ডিয়া ওমেন্সদের সাথে। ব্যাক টু ব্যাক তিন তিনটে ম্যাচ হারবার পরেও ইন্ডিয়া ওমেন্সরা হার মানেনি। এর পরের ম্যাচ ছিল India women's versus New Zealand women's. আর ওই যে বললাম যে যদি তোমার মধ্যে মেহনত করবার ক্ষমতা থাকে, পরিশ্রম করবার ক্ষমতা থাকে, জেতার নেশা থাকে, আর যদি তোমার রক্তে চ্যাম্পিয়ন মনোভাব থাকে, তাহলে মনে রাখবে ভগবান খুদ ওপর থেকে নিচে এসে তোমার পিঠে হাত রাখবে। ঠিক যেমনটা হয়েছিল ইন্ডিয়া ওমেন্সদের সাথে। ইন্ডিয়া ওমেন্সরা নিউজিল্যান্ড ওমেন্সদের সাথে ম্যাচটা ডিএলএস মেথডে জিতে যায়। বৃষ্টির কারণে ডিএলএস মেথডে ইন্ডিয়া ওমেন্সরা ম্যাচটা জিতে যায়। এরপরের ম্যাচ থাকে বাংলাদেশ ওমেন্সদের সাথে, যে ম্যাচটার রেজাল্টই বেরোয় না বৃষ্টির কারণে। আমরা কেউ ভাবিনি যে এই এত ঝামেলার পরেও ইন্ডিয়া ওমেন্সরা সেমিফাইনালে পৌঁছাতে পারবে, কিন্তু কোনো না কোনো ভাবে ইন্ডিয়া ওমেন্সরা পয়েন্টস টেবিলে কিছুটা এগিয়ে থাকে এবং সেমিফাইনালে সুযোগ পেয়ে যায়। কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে সেমিফাইনালে ইন্ডিয়া ওমেন্সরা সুযোগ পেলেও মোকাবিলাটা ছিল অস্ট্রেলিয়া ওমেন্সদের সাথে। হ্যাঁ, সেই অস্ট্রেলিয়া ওমেন্স যারা সাতবারের চ্যাম্পিয়ন, সাতবারের চ্যাম্পিয়ন। আমরা কেউ ভাবিনি যে এত ঝামেলা করে এতগুলো ম্যাচ হেরে সেমিফাইনালে অস্ট্রেলিয়া ওমেন্সদেরকে ইন্ডিয়া ওমেন্সরা হারাতে পারবে, এটা আমরা কেউ ভাবিনি। আমরা ভেবেছিলাম এই সেমিফাইনালের রাস্তাটুকুই হয়তো ইন্ডিয়া ওমেন্সদের শেষ রাস্তা, এখানেই রাস্তা শেষ, আবার চেষ্টা করতে হবে নেক্সট ইয়ার। কিন্তু না, ইন্ডিয়া ওমেন্সরা হার মানেনি। সাতবারের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া ওমেন্সকে গুঁড়িয়ে রেখে দেয়। ইন্ডিয়া ওমেন্সরা প্রথমে ব্যাটিং করে তিনশো উনচল্লিশ রানের টার্গেট ঠুকে দেয় অস্ট্রেলিয়া ওমেন্সদের। আর সেই অস্ট্রেলিয়া ওমেন্সরা সেই টার্গেট চেস করতে পারে না এবং আসানিতে জিতে যায় ইন্ডিয়া ওমেন্স। আর এই তিনশো উনচল্লিশ রানের টার্গেট পর্যন্ত পৌঁছানোর জন্য দুজন প্লেয়ারের অবদান ছিল মেনলি, আর সেই দুজন প্লেয়ার হলো জেমিমা রড্রিগাস এবং Harmanpreet Kaur.
জেমিমা রড্রিগাস একশো সাতাশ not out করে এবং Harmanpreet Kaur উননব্বই রান করে, আর যার কারণে সেমিফাইনালের ম্যাচটা সাতবারের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া উমেন্সদের সাথে ইন্ডিয়া জিতে যায়। আর এরপরে শুরু হয় ফাইনালের রাস্তা। ফাইনালে ছিল India women's versus South Africa women's. ফাইনালে দুটো দলের চোখেই, অর্থাৎ ইন্ডিয়া উমেন্স এবং সাউথ আফ্রিকা উমেন্স, এই দুটো দলের চোখেই স্বপ্ন ছিল একটাই, যে ওয়ার্ল্ড কাপ জিততে হবে। কারণ এই দুটো দলই কখনো ওয়ার্ল্ড কাপের ছোঁয়া পায়নি, কখনো পায়নি। কিন্তু কথা আছে, যদি তোমার পরিশ্রমের পরিমাণ একটুকু বেশি থাকে তাহলে তুমি কিন্তু ফলটাও একটু বেশি পাবে, ঠিক যেমনটা পেয়েছে ইন্ডিয়া উমেন্স। ইন্ডিয়া উমেন্স প্রথমে ব্যাটিং করে দুশো নিরানব্বই রানের টার্গেট দিয়ে দেয় সাউথ আফ্রিকা উমেন্সকে। দুশো নিরানব্বই রান, প্রায় তিনশো। আর তিনশো রানটা ওয়ার্ল্ড কাপের ফাইনালে অনেক চাপের, অনেক চাপের হয়ে যায়। হ্যাঁ, সাউথ আফ্রিকা উমেন্সরা নিজেদের মতন করে যথেষ্ট চেষ্টা করেছিল রানটাকে চেস করতে, কিন্তু পারেনি শেষ পর্যন্ত, পারেনি ইন্ডিয়া উমেন্সের বোলিং লাইন আপের কাছে দাঁড়াতে। একের পর এক উইকেট পড়ে যায় এবং ইন্ডিয়া উমেন্সরা ম্যাচটা জিতে যায়। কিন্তু এই ম্যাচ জেতবার পেছনে সবচেয়ে বড় অবদান ছিল দীপ্তি শর্মা এবং শেফালি বর্মার। Deepti Sharma, Shafali Verma. Player of the tournament হয় দীপ্তি শর্মা এবং প্লেয়ার অফ the match হয় শেফালি বর্মা। এবং ফাইনালি এই উনপঞ্চাশ বছর ধরে বুকের মধ্যে জমে থাকা যে স্বপ্নটা, সেই স্বপ্নটাকে সফল করতে পারে ইন্ডিয়া উমেন্স। একবার জোরদার তালিয়া হোক ভাই ইন্ডিয়া উমেন্সদের জন্য, জোরদার তালিয়া হোক। যদি স্বপ্ন দেখবার তোমার মধ্যে ক্ষমতা থাকে তাহলে স্বপ্ন পূরণ করবার মতো সামর্থ্য তোমাকে রাখতে হবে। স্যালুট জানাই আমাদের ইন্ডিয়ান উমেন্স টিমকে। তোমরা যে লড়াইটা এত বছর ধরে করেছো, সত্যি এটা অসাধারণ ছিল, অসাধারণ। আর এবারে তোমরা বুঝিয়ে দিয়েছো যে ভারতীয় মহিলারাও কিন্তু চ্যাম্পিয়ন হতে পারে, হতে পারে চ্যাম্পিয়ন। আর আশা করছি তোমাদের এই ওয়ার্ল্ড কাপ জয় দেখে ভারতের আনাচে কানাচে যেখানে ভালো ভালো উমেন্স ক্রিকেটার রয়েছে তারা হয়তো আরো এগিয়ে আসবে, তোমাদেরকে দেখে তারা মনে শক্তি পাবে। একবার জোরদার তালিয়া হোক ভাই ইন্ডিয়া উমেন্সদের জন্য, জোরদার তালিয়া হোক, জোরদার হোক ভাই। স্যালুট তোমাদের, স্যালুট স্যালুট স্যালুট। জয় হিন্দ, বন্দে মাতরম।